আসন্ন বড়লেখা উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে বর্ণি ইউনিয়নবাসীর উদ্যোগে চেয়ারম্যান পদপ্রার্থী শুয়েব আহমেদ এর ঘোড়া প্রতীকের সমর্থনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। 10 এপ্রিল মঙ্গলবার সন্ধ্যা 7 ঘটিকায় বর্ণি ইউনিয়ন পরিষদে এ সভা অনুষ্ঠিত হয়। এনাম উদ্দিনের সভাপতিত্বে ও মোহাম্মদ সাইবুর রহমানের সঞ্চালনায় নির্বাচনী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্তমান উপজেলা চেয়ারম্যান শুয়েব আহমেদ। এ সময় তিনি বলেন, দায়িত্বে থাকাকালীন সময়ে কোনো বৈষম্য করেননি। তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে আনীত মিথ্যা অভিযোগের কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার জন্য আবারও ভোট প্রার্থনা করেন।
আপনারা বক্তব্যের মাধ্যমে বলেছেন, এই বর্ণি ইউনিয়নের ছয়টি কেন্দ্র থেকেই ঘোড়া প্রতীককে আপনারা নির্বাচিত করবেন, সাতটি কেন্দ্র থেকেই আপনারা ঘোড়া প্রতীককে নির্বাচিত করবেন। সেই জন্য আমি আপনাদের এই আশার সাথে আমিও আশাবাদী, ইনশাআল্লাহ আগামী 8ই মে বর্ণি ইউনিয়নবাসী উন্নয়নের স্বার্থে ঐক্যবদ্ধ হয়েছে। বর্ণি ইউনিয়নবাসী আগামী 8ই মে সবগুলা কেন্দ্র থেকেই ঘোড়া প্রতীককে নির্বাচিত করবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি বক্তব্য দিয়ে কালক্ষেপণ করব না। আপনারা জানেন, আর মাত্র 6টি দিন, 7টি দিন আছে নির্বাচনের বাকি, মাঝখানে 5 দিন আছে নির্বাচনী প্রচারণার। আমি আমার নির্বাচন পরিচালনা কমিটির নেতৃবৃন্দকে অনুরোধ করব, দল মত নির্বিশেষে আমরা সকল ভোটারের কাছে যাব, কারণ এইবারের ভোট কোনো প্রতীক নয়। এবং আমাদের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, যার যার পছন্দের প্রার্থীকে, যোগ্যতম প্রার্থীকে, যে প্রার্থীর দ্বারা উপজেলায় উন্নয়ন হবে, যে প্রার্থীর দ্বারা জনগণের সেবা হবে, সেই প্রার্থীকে জনগণ তার আপন ইচ্ছায় তার ভোট প্রদান করবে। আমি সেই জন্য আমার নির্বাচন পরিচালনা কমিটির সকল সদস্যকে বিনীত অনুরোধ করব, আপনারা আমাকে ক্ষমা সুন্দর চোখে দেখবেন। শুধু আওয়ামী লীগ বলে আমরা শুধু আওয়ামী লীগের লোকজনের কাছে যাব, শুধু তাই নয়, আমরা সকল শ্রেণী পেশার মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকল শ্রেণী পেশার মানুষের স্বার্থে আমরা কথা বলি। আমরা সকল শ্রেণী পেশার মানুষের উন্নয়ন করি, আমরা কোনো এলাকাকে বৈষম্য করি না। আমি আপনাদেরকে প্রতিজ্ঞা করে বলতেছি, আমার বিরুদ্ধে যদি তারা ন্যূনতম কোনো অভাব অভিযোগ কোনো মানুষের সাথে, আমি বিগত নির্বাচনে কথা দিয়েছিলাম, যদি আপনারা আমাকে ভোট দেন, আমি দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের সেবা করব। আমি কোনোদিন কাউকে কোন দলের, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, আমি কোনোদিন জিজ্ঞেস করি নাই। আমি কোনোদিন কোনো মানুষকে আপনি কোন গোষ্ঠীর, কোন এলাকার, সেটিও আমি কোনোদিন জিজ্ঞেস করি নাই। আগামী 8 মে উপজেলা নির্বাচনে এই বর্ণিবাসীর যে উন্নয়নের ধারাবাহিকতা, আজকে যে মুরব্বিয়ানরা এখানে বসে আছেন, আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ বসে আছেন, আমার ইউপি সদস্যবৃন্দ বসে আছেন, আপনাদের বিজয় হোক, আপনাদের মুখ উজ্জ্বল হোক আগামী 8 মে ঘোড়া প্রতীকের বিজয়ের মাধ্যমে, সেই দোয়া রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি চেয়ারম্যান পদপ্রার্থী শামীম আহমেদ, এম এ মুহিত, তালিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সুনাম উদ্দিন সুনাই, বর্ণি আওয়ামী লীগের সভাপতি এনাম উদ্দিন, ইউপি সদস্য আব্দুর নূর, মাসুক উদ্দিন মিশুক, নানু মিয়া, বিকাশ বাবু, সাবেক ইউপি সদস্য তোরাব আলী, পাকশাইল আইডিয়াল হাই স্কুলের সভাপতি মোহাম্মদ সাইবুর রহমান, ফ্রেন্ড সার্কেল সোসাইটির সহ সভাপতি উনু মিয়া, নারী শিক্ষা কলেজের অধ্যক্ষ এ কে এম হেলাল, বিশিষ্ট মুরব্বী কালন আহমেদ, কামরান আহমেদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ছোটখাটো ভুল ত্রুটি ভুলে বিগত বছরে বিভিন্ন ধরনের সাহসী পদক্ষেপের ভূয়সী প্রশংসা করে সোয়েব আহমেদকে আবারও নির্বাচিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন অতিথিরা।
এই মহড়াই প্রমাণ করে দেয় বর্ণি ইউনিয়নে সোয়েব ভাইর বিকল্প নেই। আমরা কেন সোয়েব ভাইকে বিগত দিনেও নির্বাচিত করেছিলাম, এবারও নির্বাচিত করব। সোয়েব ভাইয়ের ঘোড়ার প্রতীককে নিশ্চিত না করা পর্যন্ত আমরা কেউ ক্ষান্ত হব না এবং আমরা কেউ বসে থাকব না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা বিগত দিনে সোয়েব ভাইকে ভোট দিয়েছিলাম বিধায় আমরা নিরাপদ অবস্থায় ছিলাম, এখনো নিরাপদ অবস্থায় আছি।
আমরা সোয়েব সাহেবকে যে কোনো তার বিনিময়ে প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি গ্রামে গ্রামে আপনারা মা বোনদের কাছে, মুরব্বিয়ান যুবকদের কাছে আপনারা ভোট ভিক্ষা চাবেন এবং মের 8 তারিখে আমার উপজেলা চেয়ারম্যান সাহেবকে, সোয়েব চেয়ারম্যান সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমাদের দ্বারা যদি বর্ণির কোনো জনগণ, কোনো কর্মী কষ্ট পেয়ে থাকেন, আমি বিনীত অনুরোধ করব, সেই কষ্ট ভুলে গিয়ে আমরা করজোড়ে মিনতি করব, উপজেলা পরিষদে একজন যোগ্য প্রার্থী সোয়েব সাহেবকে আবারও বর্ণি থেকে প্রতিটি কেন্দ্রে বিজয় নিশ্চিত করে, বর্ণি 1 নম্বর ইউনিয়ন, আমরা বর্ণি থেকে বিজয় নিশ্চিত করে বর্ণি থেকে বিজয়ের মিছিল নিয়ে বড়লেখাতে অংশগ্রহণ করব।
বিশেষ করে কর্মীবৃন্দের প্রতি অনুরোধ করব, আমরা ঘরে বসবো না, আমরা হয়তো আর 5 দিন কষ্ট করব, 5-7 দিন পরে 8ই মে নির্বাচন, সেই নির্বাচনকে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে হলে, কাঙ্ক্ষিত ফল পেতে হলে কর্মীরা সবাই প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ওয়ার্ডে আজ থেকে আমরা কাজ করতে হবে।
আমি আপনাদের সামনে এই প্রতিশ্রুতি দিতে পারছি, উনি একজন ন্যায় বিচারক। আমি এবং আপনি যতই ক্ষমতাশালী হই, ওনার কাছে বিচারে গেলে, আমি ক্ষমতাশালী হলে আমাকে দোষী সাব্যস্ত করেন উনি। আমার দিকে, আমি এনাম সভাপতি চান না, আমাকে দোষী সাব্যস্ত করেন। বিরাট কয়েক দফা আমি দেখছি উনার নির্বাচনের সময় উনি এইরকম বিচার করেন। তাই আমি উনাকে বড়লেখার ন্যায় বিচারক হিসাবে আপনাদের সামনে ঘোষণা করছি। আগামী 8 তারিখ আমাদের সোহেব সাহেবকে ঘোড়া মার্কায় সৎ এবং সাহসী একজন মানুষকে আপনারা ভোট দিবেন। আমি বর্ণি ইউনিয়নের সভাপতি হিসাবে আপনাদের কাছে আকুল আবেদন করছি, সৎ ন্যায় বিচারক একজন মানুষকে আপনারা ভোট দিবেন।
ইনশাআল্লাহ আগামী 8ই মে আমার নেতা জনাব আলহাজ সোহেব আহমদ সাহেবকে বিপুল ভোটের ব্যবধানে আমরা বর্ণি ইউনিয়ন থেকে বিজয়ের মালা পরিয়ে আমরা মিষ্টি মুখে মিলিত হব।
সোহেব আহমেদ একজন ন্যায়পরায়ণ মানুষ, একজন সত্যবাদী মানুষ। সোহেব আহমেদ আমানত তসরুপ করেছেন, এ কথাটি কেউ বলতে পারবে? বলতে পারবে না। সরকারি একটি টাকা আত্মসাৎ করেছেন, সরকারের বরাদ্দের একটি টাকা আত্মসাৎ করেছেন, এই যারা কথা বলে, তারাও কেউ বলতে পারবে না সরকারের একটি টাকা আত্মসাৎ করেছেন। অতএব বর্তমান পরিস্থিতিতে সোহেব আহমেদের কোনো বিকল্প নেই।
জয়রানী কুরজুই, SRI TV.
SRI TV, your voice, your media.